বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো। যেমন হিন্দু মুসলমান ইসকন, এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব নিয়ে কিছু কথা বলবো। অনেকে চাচ্ছে যে হিন্দুদের মধ্যে অনেকে চাচ্ছে যে মুসলমানদের সাথে যুদ্ধ করতে, মুসলমানদের মধ্যে অনেকে চাচ্ছে যে হিন্দুদের সাথে যুদ্ধ করতে। তো আমি একজন মুসলমান, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে এই বাংলাদেশটা শুধু মুসলমানদের নয়, এই হয়তো হিন্দুরা সংখ্যালঘু, কিন্তু এই দেশটা মুসলমানদের, হিন্দুদের, তাছাড়া আরও যারা যারা বাংলাদেশে আছে সবার। তো প্লিজ এ দেশে অরাজকতা সৃষ্টি করবেন না। আমার ব্যক্তিগতভাবে আমি যদি বলি, আমার ব্যক্তিগতভাবে আমি খুব কষ্ট পাইছি, কারণ আমার অনেক ফ্রেন্ড আছে, আমার অনেক টিচার আছে যারা হিন্দু, যাদেরকে আমি মন থেকে অনেক ভালোবাসি। তো এই যে হিন্দু মুসলমান যে হঠাৎ করে যে দেশে অরাজকতা সৃষ্টি এবং যে দ্বন্দ্ব লাগছে, ওইটা দেখে খুবই কষ্ট লাগছে, কারণ আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা হিন্দু। তো হিন্দু আমাদের এলাকায় আমি ব্যক্তিগতভাবে একটা এক্সপিরিয়েন্স, একটা ঘটনা আপনাদেরকে শেয়ার করি। আমাদের এলাকায় একটা পূজা হয়, আমি কুমিল্লা জেলার, কুমিল্লা জেলার সবচেয়ে বড় পূজাটা আসলে আমাদের এলাকায় হয়। তো আমাদের এলাকায় মানুষ আছে প্রায় 24,000 প্লাস মানুষ আছে। তো ওই জায়গায় 24,000 প্লাস মানুষ আছে, দেখা গেছে হিন্দু সম্প্রদায়ের লোক 1,000ও কিন্তু হবে না, এত কম ওরা। এরপরও এত কম হওয়ার পরেও এই এলাকায় একটা পূজা হয়, যে পূজাটা কুমিল্লা জেলার শ্রেষ্ঠ এবং সবচেয়ে বড় পূজা হয়। তো এটা কিভাবে হয়? মুসলমানদের যদি সাপোর্ট না থাকতো কিভাবে হয়? আমরা সর্বোচ্চ ওদেরকে সাপোর্ট করি, হ্যাঁ, আমরা ওদের বিরোধিতা করি না, কারণ আমাদের মতের বিরোধ হয়তো ওদের ধর্মের সাথে, কিন্তু ওরা তো মানুষ, আমরাও মানুষ। তো মানুষ হিসাবে আমরা এই বাংলাদেশে বেঁচে থাকবো, আমি এটাই চাই।
আমাদের মুসলমান ধর্ম কখনো বলে না যে হিন্দুদের পূজায় বাধা দাও, হিন্দুদের মন্দির ভেঙে ফেলো, এগুলো বলে না। এগুলো যারা করে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব, অবশ্যই নিব। কিন্তু আমরা হিন্দু মুসলিম এদেশে এক হয়ে আমরা বসবাস করব, মিলেমিশে বসবাস করব। এ দেশটা সবার। তো হিন্দুরা যদি চায় আমাদের সাথে যুদ্ধ করতে, ওরা পারবে না, কারণ ওরা তো সংখ্যালঘু। আমরা চাইও না ওদের সাথে যুদ্ধ করতে। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের মধ্যে দ্বন্দ্বটা কেন লাগছে? দ্বন্দ্বটা লাগাইছে হচ্ছে ইসকন। ইসকনকে তো অনেক হিন্দুরাই পছন্দ করে না, অনেক হিন্দু আছে যে ইসকনকে পছন্দ করে না। কেন করে না? কারণ ইসকন একটা জঙ্গি সংগঠন, এরা সন্ত্রাসী সংগঠন।
এরা নিজের মা বাবার হাতের রান্নাই খায় না, নিজে নিজে রান্না করে খায়। কি নগণ্য একটা সংগঠন, আপনি চিন্তা করেন। এই ইসকন চীন, আমেরিকা তথা বিশ্বের বেশ কিছু রাষ্ট্র আছে যে রাষ্ট্রগুলিতে এগুলো নিষিদ্ধ এই ইসকন। তো ইসকন আসলে ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল। এরা আসলে হিন্দুদের পক্ষে নামে নাই, এরা সরকার পতনের জন্য নেমেছে, তো দেশে অরাজকতা সৃষ্টির জন্য নেমেছে। তো আমি বলবো যে দেশে যাই হোক, যত সমস্যাই হোক, আইনের আওতায় এনে সকল সমস্যাকে সমাধান করা সম্ভব। এই জন্য হিন্দু মুসলিম আমরা একে অপরের ভাই ভাই হিসেবে আমরা এই দেশে বসবাস করব। আমরা একে অপরের ভাই ভাই হয়ে আমরা চলাফেরা করব, মিলেমিশে থাকব। দয়া করে এদেশে অরাজকতা সৃষ্টি করবেন না এবং আমরা মিলেমিশে থাকব। আমরা ঝগড়া না, আমরা এক হয়ে থাকব। আমি এটাই চাই। ধন্যবাদ যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন। যে ভিডিওটা যদি ভালো মনে হয়ে থাকে আপনার, তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।